বাচ্চাদের এবং বড়দের এবং প্যারালাইজড রুগীদের যাদের পা বাঁকা থাকে, পায়ের পাতা বাঁকা থাকে অথবা হাঁটু বাঁকা থাকে, ভাঁজ হয়ে যায়, সোজা হয় না, তাদের জন্য এএফও এবং কেএফও জুতা, এএফও কেএফওর মাপ কিভাবে নিতে হয় অথবা আমরা কতগুলো এএফও কেএফও ডেলিভারি দিচ্ছি, সেক্ষেত্রে আমরা একটু মেজারমেন্টটা দেখাই দিচ্ছি। তো এখানে দুই জোড়া বড়দের এবং দুই জোড়া ছোটদের এএফও কেএফও বানানো আছে। তো এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এগুলার মেজারমেন্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, একুরেট আছে কিনা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা এএফও এবং কেএফও বানাতে চাচ্ছেন অথবা বাচ্চাদের অথবা বড়দের, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি শোরুমে এসেও আপনারা অ্যাডভান্স দিয়ে, আমাদের এটা অর্ডার দিতে অ্যাডভান্স প্রয়োজন হয় 500 টাকা, 500 টাকা অ্যাডভান্স দিয়ে শোরুমে এসে মাপ দিতে পারেন, অথবা ফোনে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়েও মাপ দিতে পারেন, অথবা ফোনে কল দিয়েও মাপ দিতে পারেন। আমাদের অন্যান্য ফিজিওথেরাপি রিলেটেড সকল প্রোডাক্ট আমাদের কাছে আছে। বাচ্চাদের corner chair, wooden chair, standing frame সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে, শুক্রবার বন্ধ থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। সকল ভিডিওর আপডেট পেতে, সবার আগে নোটিফিকেশন পেতে, খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
এসে 16 বছরে যা ক্ষতি হয়েছে আরো 10 বছর লাগবে। আস্তে আস্তে।
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট যে ফিজিওথেরাপি মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।